তো গুড মর্নিং, এখন বাজে হচ্ছে দশটা। আমি রেডি হয়েছি, যাচ্ছি হচ্ছে মেয়েকে স্কুল দিতে। আজকে আমার ডিউটি পড়েছে, তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি তোমাদের দেখতে খুব ভালো লাগবে। তো ঘরটার সব গোছানো হয়ে গেছে, রান্না হাফ হয়েছে, হাফ এসে করব, কারণ আমার হাজব্যান্ডের আজকে মানে কি বলবো কাজের একটু প্রেশার আছে, একটু বাইরে যাবে, যার জন্য আমাকে আজকে যেতে হচ্ছে মেয়েকে নিয়ে স্কুলে। ও আমার হাজব্যান্ড আবার নিয়ে আসবে, তো এসে আমাকে তারপর বাদবাকি কাজগুলো সারতে হবে, ঠিক আছে? তো এখন জাস্ট আমি তোমার সাথে দেখা করে গেলাম, এসে তারপর কথা বলছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে, আমাকে অটো অটো করে যেতে হবে, বুঝতেই পারছো। এখান থেকে এতটা হেঁটে যাব, তারপর অটো করবো, অটো যদি লাইন পড়ে তাহলে আরও লেট হবে। তারপর গিয়ে একটু প্রিন্সিপাল ম্যামের সাথে একটু কথা বলারও আছে, যার জন্য আরও বিশেষ আমি যাচ্ছি। তো ঠিক আছে চলো, আবার ঠিক আছে চলো, এসে তারপর কথা বলছি, ঠিক আছে? যে মেয়ে বাইরে বেরিয়ে গেছে, হয়েছে কোথায় হয়েছে, চলো। তো ফ্রেন্ডস, মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি, এসে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এখন অনেকটাই বেজে গেছে জানো কি কত বাজে, পৌনে এগারোটা বাজে। তো এখানে তো আমি মাছের ঝোলটা করে রেখে গেছিলাম কালকে রাতে। হাজবেন্ড কি মাছ, কাতলা মাছ, কাতলা মাছ নিয়ে এসেছিল। তাই দেখো আলু আর ফুলকপি দিয়ে মাছের ঝোলটা করেছি, জাস্ট আর একটু হবে, এই যে একটু গরম মশলা দেবো। গরম মশলা ঘরে ছিল না, আসার সময় গরম মশলা নিয়ে আসলাম, একটু বাজার করে নিয়ে আসলাম। এই যে বাসনগুলো মাজবো। আর আজকে না এই সজনে ফুল দেখেছো, এই সজনে ফুলের ঘন্ট করব। তো কত কাজ বাকি, যে মশলা টশলা সব পেস্ট করা হয়ে গেছে, শুধু করব। আর এই যে এখানে গরম মশলা নিয়ে আসলাম, একটা লাউ আর হচ্ছে উচ্ছে নিয়ে আসলাম, উচ্ছে উচ্ছে এটা ফ্রিজে রেখে দিই। শাক বের করে রেখেছি, মেথি শাক, কখন করব সেটাই ভাবছি আমি, বুঝেছো, কখন করব ওটাই ভাবছি। তো চলো কিছু পেটে দিই, তারপর বাদবাকি কাজগুলো সারতে থাকি, তারপর আবার তোমাদের সামনে আসছি, কেমন? চলো। কত হলো? পড়ে যায়, জ্যান্ত মাছ পড়েই তো যাবে। কত ওজন? পাঁচশো। সকালের টিফিন বাটিতে কি? সাবাস, আমার খিদে, আমার খিদেই পাচ্ছিল দেখো, চিতই পিঠার মতো। তোমাদের তো বললাম যে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, তো দেখো বলে না ভাগ্যের কাজ বসুদেব করে, ভগবানই জুটিয়ে দেয়, তাই না? তো আমার এখনো ভাত হয়েছিল না, কি খাবো, অনেকটা লেট হয়ে গেছে। তাই যে জেঠিমা ওই চালের গুঁড়ো চিতই পিঠার মতো করে, ওটা করে দিল দুটো, আর একটা কচুরি ছিল, কচুরি দিয়েছে। তো এটা খাবো কি দিয়ে জানো? টিং টিং, এই ঝোলা গুড় দিয়ে। ওফ, এই গুড় জেঠিমাকে দিয়েছিলাম একটু। আহ বেশি নেব না, আমার আবার মিষ্টি বেশি ভালো লাগে না, এজন্য মিষ্টিটা আগে খাবো আর ঝালটা পরে খাবো। একটু তরকারিও দিয়েছে। তো এটা আমাদের একটা জলের বোতল ছিল, তার মধ্যে ঢেলে ফ্রিজে রেখেছিলাম। হুম, দারুণ। শাকটা নিয়েছিলাম বাছার জন্য, কিন্তু করবো না, ফ্রিজে রেখে দিই, ইচ্ছে করছে না, অনেকটাই বেজে গেছে। জামা কাপড় কাচবো কিছু, আর জলের যে সমস্যা ঠিক হয়নি, ওই একটু একটু করেই জামা কাপড়গুলো কাচতে হবে, না কাচলে হবে না। হুম, তো চলো পরে আবার আসি। হ্যাঁ, হুম, গুড মর্নিং, নেক্সট দিন। তো কালকে আর তোমাদের সামনে আসতে পারিনি, কারণ প্রচণ্ড কাজে ব্যস্ত ছিলাম। কারণ আমার ছোট ঘরে যে জামা কাপড়ের পাহাড় ছিল সেগুলো আমাকে পরিষ্কার করতে হয়েছে, আর ক্যামেরাটা অন করিনি, তাই ভাবলাম একবারে কালকেই তোমাদের সামনে আসবো। তো যথারীতি আমি তোমাদের সামনে চলে এসেছি। এখন বাজে হচ্ছে এগারোটা বাজতে দশ মিনিট বাকি। তো মেয়েকে স্কুল পাঠাইনি, কারণ মেয়ের কাল থেকে হচ্ছে অ্যানুয়াল এক্সাম, তো এর জন্য মেয়েকে বললাম আর যেতে হবে না, থাক। তাই না স্কুল আছে বাবা তো না, তুই যাওয়ার জন্য কান্না করবি বলে বাবা তোকে মিথ্যে কথা বলেছে। ঠিক আছে, টাইম চলে গেছে, চুপচাপ গিয়ে পড়তে বসো। তো মেয়ে হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা এগুলো দিয়ে ডালিয়া করে দিলাম, খেলো। আর আমি এখানে রান্না বান্না করছি, সবজি কাটা হচ্ছে। আজকে স্যার পড়াতে এসেছিলো, সে সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, তারপর যে ওই ঘরে গিয়ে ঘুমিয়েছি। আর আজকে স্যার অনেকক্ষণ পড়িয়েছে, কারণ তখন কটা বাজে, পৌনে নটা নাগাদ পড়িয়েছে, যেহেতু স্যার দুদিন আসবে না, তিন দিন আসবে না, এক্সাম চলছে, তো অনেকক্ষণ পড়িয়েছে। তারপর যতক্ষণ স্যার পড়িয়ে গেছে ততক্ষণ আর উঠতে ইচ্ছে করেনি, ঘুমই ভাঙেনি, রান্নার জল টল কিচ্ছু ধরতে পারিনি। উঠেছি তখন কটা বাজে, পৌনে নটা বাজে তখন উঠেছি। তারপর সবজি টবজি তো কিছু কাটা ছিল না, তারপর কেটে কুটে ধীরে সুস্থেই করছি, কারণ খাওয়া দাওয়ার অত চাপ টাপ নেই। হাজব্যান্ড সে দুপুরে আসবে, মেয়েও ধরো খাওয়া হয়ে গেছে। এখন আমার আমি এখনও কিছু খাইনি, হাজব্যান্ডের সাথে একটু চা খেয়েছি। মুদিখানার বাজার তুলতে হবে, ঘরে সব কিছুই বাড়ন্ত মুদিখানার বাজার, বিশেষ করে বিস্কিট। তো কি কি রান্না হচ্ছে চলো তোমার সাথে শেয়ার করি। আজকে রান্না করছি, প্রথমে মুসুরির ডাল সেদ্ধ বসেছিলাম, ভাবলাম প্লেন করি পেঁয়াজ দিয়ে, তারপর বললাম যে না শুধু ধনে পাতা দিয়ে করি। তারপর আবার ভাবলাম যে ফ্রিজে লাউ আছে, তাহলে লাউ আর ধনে পাতা দিয়েই মুসুরির ডালটা করি। তো এই যে এখানে সেদ্ধ হয়ে গেছে, ফোড়ন দেবো। আর এখানে এটা হচ্ছে এঁচোড়, এঁচোড়টা করছি। এঁচোড়টা কি বলবো তোমাদের, প্রথমে তেল দিয়ে ভাজা ভাজা করে সামান্য একটু জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে এই যে এঁচোড়ে কী কী লাগবে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখানে আছে আলু। আর মেয়ে অনেকদিন ধরে ফুলকপির পকোড়া খাবে বলে বায়না করছে, তাই ভাবলাম আজকে যখন ডাল রান্না করছি তাই মেয়েকে একটু ছোটো ছোটো করে ফুলকপির পকোড়া করে দেবো। ওখানে চাল ভেজানো আছে, এখনও ভাত টাত কিছু হয়নি, কালকে হাঁড়ি মাজতে পারিনি, এগুলো মাজবো। আর রান্না করেছি এই যে মেথি শাক, আলু, বেগুন, সিম দিয়ে ভাজা ভাজা করেছি। আর এদিকে দেখো এই যে মেয়ে পড়ছে, পড়তে বসেছে।
এটা দেখাও, এটা হাফ হয়েছে, তাও দেখাও।
দেখি এই যে এই জিনিসটা আমার শাশুড়ি মা যে কোথায় কেন গেছিলো বাবা, গয়া না?
হ্যাঁ,
হ্যাঁ গয়া গেছিলো, ওখান থেকে নিয়ে এসেছিলো। তো সেটা দেখে দেখে আমার মেয়ে ড্রয়িং করছে। এই যে এই যে মেয়ে ড্রয়িং করছে। বাবা এখন আর ড্রয়িংটা করবে না। হ্যাঁ খুব সুন্দর হয়েছে, সবাই বলছে।
এটা হচ্ছে এই চুলটা হয়নি, আর এই পিছনের যে গোলটা আছে সেটা হয়নি, তার ওগুলো সব কটা হয়ে গেছে।
বুদ্ধা ঠিক আছে, পরে করবে ওটা, পরে পরে। এখন রেখে দাও, এখন তুমি পড়তে বসো মা, কালকে কিন্তু এক্সাম, কালকে ম্যাথ পরীক্ষা, ঠিক আছে? না পড়তে বসো, নাও না না তারপর জল আসলে স্নান করে নেবে। তো বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে।
খিদে পাচ্ছে।
আর আমি এই যে জলের বোতলগুলো ভরা হয়েছে, এগুলো সব রেখে দিই। ঠিক আছে, এই যে চা খাওয়া হয়েছে, সব কিছু এলো, এটা হয়ে গেছে, এটা নামিয়ে ফেলবো। তো আজকে সকাল থেকে ওয়েদারটা এতটাই বাজে ছিল, পুরো মেঘলা আকাশ ছিল, বৃষ্টি হবে নাকি শুনছি, তো প্রচণ্ড মানে মেঘ করে এসেছিল, পুরো কালো হয়ে গেছিলো। তো এখন আবার দেখছি আকাশটা একটু পরিষ্কার হয়েছে, একটু হালকা হালকা রোদও উঠেছে। তো বেডশিট সব কেচে দেওয়া হয়েছে, ওগুলো সব মেলে দেবো। তো চলো আমি ঝটপট ঝটপট কাজগুলো সারতে থাকি, তারপর আবার তোমাদের সামনে আসছি, কেমন? চলো। তো এখানে এঁচোড়টা একদম কষানো হয়ে গেছে। ডাল যেহেতু করেছি তো বেশি ঝোল করবো না। আর ফোড়নে জিরে ফোড়ন দিতে গিয়ে ভুল করে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। একদম পেঁয়াজ রসুন দিয়ে কষা কষা করে করছি, আলুগুলো একটু বড় বড় করে দিয়েছি। তো এটা আরেকটু হবে, তারপর সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, তারপর ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। আর এদিকে দেখো বাসন মেজে ফেলেছি, এই যে বাসন মাজা হয়ে গেছে। আর এই যে বেসনটা ফেটিয়ে রাখবো, আর ফুলকপিগুলো একটু সামান্য মানে সেদ্ধ করে রাখবো। এই যে সমস্ত কাজ মাজ কমপ্লিট করে এখন স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। তো হাজব্যান্ড ফোন করলো যে আমি আসছি, তাড়াতাড়ি ভাত বাড়ো। তো আমি বলছি তাহলে সবার সব পরে বাদ বাকি কাজ, আগে পকোড়াটা ভেজে নিই।
গুড মর্নিং, নেক্সট দিন মানে তৃতীয় দিন, আজকে আমার ভিডিও তৃতীয় দিন, মানে টানা কন্টিনিউ তিন দিন ধরে আমি এই ভিডিওটা করছি। তার কারণ আছে, তার কারণ প্রথম দিন সংসারের সমস্ত কাজমাজ করেছি, রাতের বেলা সেই জামা কাপড় ভাঁজ টাজ করেছি, আর তোমাদের সামনে আসেনি। পরের দিন তো কালকেও তোমাদের সামনে যে আসবো সন্ধ্যের পর থেকে দুপুরের পর থেকে, মানে এমন একটা বাজে ঘটনা ঘটে গেছে আমাদের পাড়াতে, তোমাদের কি বলবো, মানে এগুলো সব ফলো করে যে কে কখন বাড়ি থাকে না থাকে। ওনারা প্রতিদিন যায় হচ্ছে মেয়ের বাড়িতেই সন্ধ্যে সাতটা নাগাদ যায়, ওই টাইমটাতেই নটার মধ্যে ফিরে এসছে ওনারা আমার পাশের বাড়িতে, মানে দুটো তিনটে বাড়ির পরে একই পাড়াতে। মানে পেছনে জানলা ভেঙেছে, কাঠের জানলা, তারপর গ্রিল, তারপর স্ল্যাডিং, ওই যে কাচের জানলাগুলো, তার আবার নেট দেয়া মশার জন্য, সব ভেঙে ঢুকে সারা ঘর তন্ন তন্ন করে ছিটিয়ে ছুটিয়ে মানে ভেঙে চুরে এক। আর ঢুকেই না এদিক দিয়ে যাতে কেউ ঢুকতে না পারে যার জন্য পুরো লক করে দিয়েছে, ছিটকানি দিয়ে দিয়েছে। আর ওনারা যে এসছে, মানে ওনারা ওই টাইমে আসবে কি করে জানলো যদি কেউ মানে খবর টবর না দেয় বা কোনো কিছু, তো পুরো একদম সাফ করে দিয়ে চলে গেছে। বড় বড় জিনিস কিছু নেয়নি, কিন্তু সোনা গয়না টাকা পয়সা যা ছিল সব নিয়ে চলে গেছে। মানে এই একটা মানে মনের ভেতর আতঙ্ক যে সন্ধেবেলায় সন্ধে সাতটা সাড়ে সাতটা নাগাদ যদি এরকম ঘটনা হতে পারে, এরকম এক নম্বর এরিয়ার মধ্যে, এরকম প্রপার জমজমাট এরিয়ার মধ্যে যদি এরকম ঘটনা, ওটা চুরি বলা যায় না গো, ওটা সত্যি কথা বলছি, ওটা ডাকাতেই বলা যায়। কারণ এরকমভাবে প্রফেশনালভাবে এরকম চুরি একমাত্র ডাকাতই করতে পারে। মানে আমি তো দেখতে চাইনি, মানে দেখলে আমার এমনিতে সারা রাত ঘুম হয়নি, দেখলে মানে আমি আরও মানে ভেতরে ভেতরে আরও বেশি মানে শরীর খারাপ হয়ে যেত, এটাই যা। তো ভীষণ নাকি বাজে অবস্থা, এমন কিছু নেই যে পা রাখা পা ফেলার জায়গা নেই মেঝেতে, সব ছিটিয়ে ছিটিয়ে ছিঁড়ে বিড়ে ভেঙে চুরে এক করেছে। তো একজনের কাজ না, অনেকজনাই সাথে আছে। তো তোমাদের কি বলবো, কালকে রাতে একটু ঘুমাতে পারিনি, মানে টেনশনে যে কি কি অবস্থা। হ্যাঁ, সাড়ে সাতটা সাড়ে সাতটা নাগাদ ওরকম টাইমের বৃষ্টিও হচ্ছিলো কালকে রাতে, সন্ধ্যেবেলায় বৃষ্টিও হচ্ছিলো। কি অবস্থা, পেছন দিক দিয়ে জানলা ভেঙে এরকমভাবে ঢুকেছে বাবা। এখন তো মানে প্রত্যেকের পাড়ার প্রত্যেকের মনের ভেতর আতঙ্ক ভয়ে মানে ভয় ঢুকে গেছে যে কি অবস্থা।
তো ফ্রেন্ডস, আজকে রাতের ডিনার আমাদের স্পেশাল হচ্ছে। এখানে দেখো চানা মশলা অনেক দিন ধরেই ঘরে ছিল, খাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম যে একটু করি। তাই দুপুরে রান্নার সময় এটা সেদ্ধ করে নিয়েছিলাম। আর দেখো মাটনের চর্বি দিয়ে হচ্ছে চানা মশলা, অল্প করে নিয়েছি, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে দেখো কতটা চর্বি এনেছে, সাড়ে চারশো গ্রাম। এতটাও দোকান থেকে বলেছে ডিপ ফ্রিজে রেখে দিলে কিছু হবে না। আর এখানে কত বাসন বেরিয়েছে দেখো। আর এখানে এই যে মশলা কষানো হচ্ছে, চানা মশলা। দুপুরে তো এই দেখো দুপুরের অল্প কটা ভাত আছে, সর্ষে সর্ষে মাছ, সর্ষে দিয়ে তেলাপিয়া মাছ করেছিলাম, ভাত আছে, এগুলো সব আছে। ভাত এখন রুটি নিয়ে আসা হবে, তো রাতে রুটি আনা হবে। এই দেখো বেড়ে নিয়েছি, জেঠিমার বাটি ছিল, জেঠিমাকে একটু দিলাম, আর পিয়াদের দুটো টিফিন বক্স ছিল, ওই টিফিন বক্সে বেড়ে পিয়াদের দেবো, আমাদের জন্য বেড়েছি। আর কড়াইতেও আছে আর একটু। এই যে রূপাদের বাড়িতে দিতে পারবো না, আজকে শুক্রবার না, রূপারা খায় না, এই জন্য রূপাদের অন্য একদিন কিছু করব, তারপর রূপাকে দেবো। ঠিক আছে, এগুলো এখন পাঠিয়ে দিই। তো ফ্রেন্ডস দেখতে তো পারলে চানা মশলা করলাম, আর দুপুর দুপুরবেলা তোমার সাথে একটুখানি এসছিলাম, তারপর হঠাৎ করেই একটা ফোন চলে এসেছিলো, তারপরে ক্যামেরাটা অন করি। তো তিন দিন ধরে টানা ভিডিও করছি। তো যে কথা বলছিলাম, ওরকম ওরকম চুরি হয়ে যাওয়ার পর থেকে না মনের ভেতর একটা আতঙ্ক হয়ে গেছে, কিছুই ভালো লাগছে না মানে। আর যেহেতু মেয়ের এক্সাম চলছে, তো এক্সাম শুরু হয়ে গেছে, আজ থেকে শুরু হয়েছে, যার জন্য এরকম এরকমভাবে ভিডিও হবে, মানে খাপছাড়া খাপছাড়া টাইপের ভিডিও। ঠান্ডাও লাগছে, মানে ঝাঁসটা গেছে নাকে। তো চলো কন্টিনিউ আর ভিডিওটা করছি না, কারণ তিন দিন ধরে ভিডিও করছি, আর কত টানবো বলো তো, যতই টানি না কেন কিছুই হবে না, শুধু টানাটাই আমার মানে শুধু টেনেই যাব, আর কোনো কিছু ফল পাবো না। তো চলো ভিডিওটা এখানে শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। Bye bye, good night, tata.